বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতো এখানেই শেষ করছি। এখন স্নান পুজো করে তারপরে আবার পরের ব্লগ শুরু করছি। তো ততক্ষণ সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। তো বাই বাই, বাই বাই কর।
Bye bye.
তো হে বন্ধুরা, welcome back to my channel Princess Ankita ' s shorts. Good morning তোমাদের সবাইকে। এখন বাজে 7টা, আমি আজকে 6টার সময় উঠেছি। সব কাজকর্ম রেডি করে ফেলেছি, ঘরের বিছানা, বাইরের বিছানা তোলা, ঝাড় দেওয়া, গোপালকে তোলা, কারণ আজকে বাড়িতে মা বাবা কেউই নেই, ডাক্তার দেখাতে গেছে। আর বোনুর যেহেতু শরীর খারাপ, আমাকে ওই জন্য টিউশনে যেতে হয়নি আজকে, আজকে বাড়িতেই থাকতে হয়েছে। তো চলো এখন ঘরটা মুছবো, রান্নাঘর মুছবো, পরিষ্কার করব, তারপরে অনুকে ওষুধ খাওয়াবো, ঠাকুরের বাসন মাজবো, তারপর স্নান করব, পুজো করব, দেন আমি খাবো, তার আগে না। তো আবার খেয়েও নিতে পারি, ঠিক নেই। তো এখনও চোখের ঘুমের জেরটা লেগেই আছে, তো কিছু করার নেই, তাড়াতাড়ি তো উঠতে হবে। আর আজকাল যা গরম পড়ছে, সকাল সকাল কাজ করে ফেললেই ভালো যা আমার মনে হয়। তো চলো গোপুসোনাকে তোমরা দেখে নাও। বন্ধুরা, আমার গোপুসোনাকে দেখো আমি তুলেছি, আর এই যে এই মশারিটা ওকে খাটিয়ে দেওয়া হয়েছিল মশা লাগবে বলে। তো ঠাকুর ঘরও পরিষ্কার করে গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি জামা পাল্টিয়ে। ও কি সুন্দর বসে আছে দেখো লাড্ডুর মতো, আর এখানে বিস্কিট খাচ্ছে। তো গোপুসোনা তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে দিল। গপু, সবাইকে গুড মর্নিং বলে দাও তো, ও তোমাদের গুড মর্নিং বলে দিল। তো চলো বন্ধুরা, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ হয়তো, এই যে বাইরের বিছানা তোলা কমপ্লিট, এই যে ঝাঁট দিয়ে দিয়েছি, এগুলো সব গুছিয়ে নিয়েছি। এইদিকে ঘরের বিছানা তোলা হয়ে গেছে, শুধু এবার স্নান পুজো আর ঠাকুরের বাসনটা মাজা বাকি আছে। চলো ঠাকুরের বাসনগুলো মেজে তারপর দেখা হচ্ছে। ম্যাগি খেয়ে নিলাম, ম্যাগি করেছিলাম, অনুকে দিলাম আর আমি খেলাম। আর এদিকে ঘর বারান্দা সব মোছা হয়ে, এই যে দেখো বোন শুয়ে আছে, আর এখানে ঘর বারান্দা সব মোছা কমপ্লিট। এবার জাস্ট স্নান আর পুজোটা বাকি, ব্যাস তাহলেই সব হয়ে যাবে। চলো বন্ধুরা দেখতে থাকো। এখানে গলা গলা ফ্যান ভাত করেছে ঠাম্মা। অনু তো চিবিয়ে কিছু খেতে পারবে না, ওকে ইয়ে করে খেতে হবে, একবারে গলা ভাত খেতে হবে, গিলে গিলে খেতে হবে, ডাক্তারে বলে দিয়েছে মাংসের জন্য। তার জন্য এই যে ভাত এখানে অল্প করে করেছে, আর এই ভাতটা অনুকে খাওয়াতে হবে। ফ্যানের সাথে ভাত পুরো গলিয়ে চটকে মেখে খাওয়াতে হবে, না হলেও খেতে পারবে না। তো চলো ঘরের ভিতরে চলে যাই।
এখানে এই ক্যালেন্ডারটা দেখো কি সুন্দর।
এই এই যে আমি লঙ্কা ভেজে আলু সেদ্ধ মেখে রাখবো। হাই বন্ধুরা, আজকে বেশ একটা মানে কাহিনী। ভোরবেলায় এদের মা বাবা চলে গেছে কল্যাণী, হঠাৎ করে চলে গেছে।
হঠাৎ করে
আর রাতে ঝড়, খুব ঝড় হয়েছে, কিন্তু বৃষ্টি হয়নি।
ঝড় হয়েছিল।
হ্যাঁ, বৃষ্টি হয়নি। সে উঠোন টুটন সব পাতা পড়ে কত নোংরা হয়েছিল। মা বাবা তো চলে গেল, এইটুকু মেয়ে সমস্ত উঠোন ঝাড় দিয়েছে। আবার ওর বোনটা অসুস্থ, মামস হয়েছে, জ্বর এসছে, তাকে ওষুধ খাওয়ানো, তাকে ম্যাগি রান্না করে খাওয়ানো। এবার আলু সেদ্ধ ভাত করে রেখেছে, আমি আলু সেদ্ধটা মেখে দিয়ে আমি এবার দোকানে যাব। তা এত কাজ করেছে মা বাবা বাড়িতে নাই।
ভাতটা আমি করিনি তো, তুমি করেছো, ভুল বলে দিয়েছো ভিডিওর মধ্যে।
ম্যাগি তো করলি,
ম্যাগি তো সবাই করতে পারে।
বোনকে খাওয়ানো, ওষুধ খাওয়ানো, পরিচর্যা করা সমস্ত করছে। এবার ভাতটা আমি করে দিয়েছি, এবার ও বোনকে খাওয়াবে। তা মা বাবাকে এখনও সাহায্য করতে পারে। তা ও যেন সব কিছুতেই সবাইকে যেন ভালোভাবে এরকম সহযোগিতা করতে পারে, ওর মনোবৃত্তিটা যেন ভালো থাকে, যে সবার কাজে যেন লাগে। আপনারা আশীর্বাদ করুন।
হ্যাঁ বলো, পাশের বাড়ির ঠাকুর মন্দিরে পূজাও আমি করি বলে গেছে বাড়িতে।
হ্যাঁ, হ্যাঁ, পাশের বাড়ি তাদের কেউ ছোবে না ঠাকুরকে, সেটাও পুজো করছে, ঠাকুরকে জল মিশে দিয়ে এসছে, রাধাকৃষ্ণ আছে, সেখানে সন্ধে দেওয়া, প্রদীপ জ্বালা, সমস্ত কিছু করে দিয়ে আসে।
রাধা কৃষ্ণ ঠাকুর। আবার পাশের বাড়ি যারা পারে না তাদের বাড়িতেও করে দিই বলে।
হ্যাঁ, যারা না পারে তাদের বাড়িতেও করে দেয়, ডাকলেই ও যায় ঠাকুরের কাজে।
তো জেঠুয়ে চলে এসছে।
কি হচ্ছে ছবি
হুম
তুললে? ছবি আমার আমার হয়েছে।
হুম তুলেছি। হুম,
হাই, আমি এবার আসি, আমি হাই জ্বালালাম, আবার বাইরে জ্বালিয়ে দিলাম।
বাই হবে, বাই।
আসতে পারি না।
বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতো এখানেই শেষ করছি। এখন স্নান পুজো করে তারপরে আবার পরের ব্লগ শুরু করছি। তো ততক্ষণ সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। তো বাই বাই। বাই বাই কর।
Bye bye.